Good morning everyone, আবার একটা নতুন দিনের ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. 3:15 বাজে, তাই গুড মর্নিং বললাম। তো এখন আমরা একটু বেরোচ্ছি ঠাকুর দেখতে। বেরোনোর কথা ছিল 2টো, বাট দুটো তো ঘুমই ভাঙেনি। 2টো 5, 3, 4 বা 5-এ স্বর্ণা ফোন করে বললো ও যাবে না, ওঠো, বৃষ্টি তো হচ্ছে না। তারপরে খানিকক্ষণ ল্যাদ খেয়ে ঘুম থেকে উঠে এই যে রেডি হয়ে নিয়েছি। মা আমার রায় নিচে চলে গেছে, আর ওইদিকে ওর বাবা ওই যে শার্ট পরছে। তো যাই হোক, চলো এখন নিচে যাই, দেখি কত দূর বেরোনো যায়। কিন্তু সমস্যা হয়ে গেছে, আমি মঙ্গলাকে বলতে ভুলে গেছিলাম কি আমরা বেরোতে পারি, তুমি ফোন করে এসো। বেরোনোটা কনফার্ম ছিল না ওয়েদারের ওই পরিস্থিতির জন্য। তো যাই হোক, মঙ্গলাকে দেখি সিকিউরিটিকে বলে যাই, যদি ফোন করে, মানে যদি আসে তাহলে ফোন করতে, আর নাহলে দেখি মঙ্গলাকে কল করে পাই কিনা। যাই হোক চলো এখন যাওয়া যাক, দেখে থাকো কোন কোন ঠাকুর দেখি, সাথে থাকো। চলো বেরিয়ে গেছি, রাস্তা পুরো খালি। আর এইদিকে দেখো আমাদের পাড়ার পুজোর প্যান্ডেল, এখনো শেষ মুহূর্তের হোর্ডিং সব লাগানো চলছে। আর একটা দারুণ একটা আমেজ। মানে আমাদের ছোটবেলায় তো পুজো শুরু হতো সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। ষষ্ঠী মানে বিশাল ব্যাপার, ষষ্ঠীতে প্যান্ডেল ফ্যান্ডেল আর কি সব উদ্বোধন হচ্ছে এরকম ব্যাপার। আর এখন তো পুজো মহালয়ের পর থেকেই শুরু। তো যাই হোক, এইটুকু জায়গা অন্ধকার, সামনে আরো দুটো বাইক আমাদের আছে, একটাতে স্বর্ণা, রায়ান আর বিশ্বজিৎ আছে, আর একটাতে রাজ, ডলি আর ইয়ে আছে, মামাম আছে, আর একটাতে আছে হচ্ছে আমি, বাবা আর মা। আমরা এখন নাকতলা উদয়ন সঙ্গে ঢুকেছি। ভোর এখন 3:15 বা 3:30 বাজে, এখন এই ভিড় নাকতলা উদয়নে। আমরা ভাবলাম পুরো ফাঁকা থাকবে, বাট এখনো ভিড় নাকতলা উদয়ন সঙ্গে। জানি বিশাল বড় শীতলা ঠাকুর। আমাদের যখন আগে পক্স টক্স হতো না, তখন এখানে এসেই পুজো দিয়ে যেত ঠাকুরমশাই যে ছিল। এটা হচ্ছে বিশাল বড় শীতলা মন্দির। আগে যখন আমার, এটা তো প্রায় বাপের বাড়ির কাছে, আগে যখন আমাদের ওই শরীর টরীর খারাপ হতো, মায়ের দেওয়া হতো, তখন এখানে এসেই পুজো দিয়ে যেত। হ্যাঁ, ঠাকুরমশাই ছিলেন উনি। জয় মা। এটা হচ্ছে এবারে নাকতলা উদয়ন সংঘ। হ্যাঁ
আলোমান গোত্র।
আছে আলেম, ও হ্যাঁ, ওই যে আলম্বান গোত্র, শান্ডিল্য মানে ওই যে স্বর্ণাদের।
আর শান্ডিল্য কার জানো? তোমার শান্ডিল্য? ওই তো।
অর্পণ বলে না তর্পণ বলে?
তর্পণ।
হ্যাঁ, তাহলে এটা অর্পণ কেন?
তর্পণ। তর্পণ না, অর্পণ হচ্ছে থিমটার নাম।
ও অর্পণ থিমটার নাম, আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে ভেতরটা, থিমটা হচ্ছে অর্পণ। বাবা, আমি ধরতে পারছি না কি সুন্দর জল পড়ছে কোষাকুষিগুলো দিয়ে। এখানে ক্যামেরাতে ক্যাপচার করা যাচ্ছে না আমার। এই যে জলটা পড়ছে,
এইটা দেখো দি, এক্ষুনি পড়বে দেখো।
প্রত্যেকটা কোষাকুষি দিয়ে জল পড়ছে। লাইটিং, লাইটিং আর লাইটিং। আমরা ফার্স্ট ঠাকুর নাকতলা উদয়ন সংঘ দেখে নিয়েছি, বেশ ভালো করেছে, কি সুন্দর কোষাকুষি দিয়ে জলটা এসে পড়ছিল। বেশ ভালো একটা থিম, বেশ ভালোই লাগলো। এই লাইটগুলো এখন অফ করে দিয়েছে, এই লাইটগুলো দুদিন পর থেকে টানা রাত গোটা রাতই জ্বলবে আর কি। তো এখন আমরা কোথাও একটা যাচ্ছি, কোথায় যাচ্ছি আপাতত জানি না, যাওয়ার পর জানতে পারবো। হ্যালো, ইয়ে এখানে রাস্তায় দাঁড়াতে গিয়ে একটা ঠাকুর দেখতে পেয়ে গেলাম। তো আমরা চলে এসেছি এখন বেহালার দিকে। এখন চলেছি, কোথায় যাচ্ছি মা বলে দে একটু।
কোথায় যাচ্ছি আমরা?
হরিদেবপুর, হরিদেবপুর।
আমরা যাচ্ছি এখন হরিদেব।
জোরে বল, তোর যা সাউন্ড না।
তুমি কথা বলো জোরে, ঠিক শোনা যাবে।
আমরা যাচ্ছি এখন হরিদেবপুর, হরিদেবপুর রাস্তা পুরো ফাঁকা। আমরা এখন যাচ্ছি হচ্ছে হরিদেবপুর 41 পল্লী। এই যে হরিদেবপুর 41 পল্লীতে আমরা ঢুকছি এখন। জানি না কি করেছে। এই দিকে ঠাকুরগুলো প্রত্যেকবারই ভালো করে। দাদাভাইয়ের বাড়িতে যখন থাকতাম এদিকে ঠাকুরগুলো রাত্রেবেলা করে দেখতে আসতাম, প্রত্যেকবারই দেখেছি বেশ ভালো করে। কি রিসাইকেল নিয়ে কিছু একটা করেছে, কি করেছে আমি ঠিক জানি না, থিমটা এখনো বুঝতে পারছি না। এটা কি রোবট নাকি কি নিয়ে করেছে এটা বুঝতে পারছি না। হাবড়া গীতি কালীকৃষ্ণ পুতুল, হ্যাঁ ও থিয়েটার,
দেখো লেখা আছে।
হ্যাঁ এই তো রাধা গোবিন্দের পুতুল থিয়েটার।
ওই তো হাবড়া
হ্যাঁ, এক ত্রিমাত্রিক স্থাপত্য ক্যানভাস, দারুণ করেছে এটা, প্রত্যেকবারই খুব ভালো করে।
মনে হয় থিমটা বোঝাতে চেয়েছে কি we all are ultimate পুতুল।
পুতুল ঠাকুরের কাছে, হ্যাঁ নাচাচ্ছি নাচছি, হ্যাঁ
হ্যাঁ, ভগবান, হ্যাঁ সবাই আমাদেরকে নাচাচ্ছে, আমরা নাচছি, because দেখো সময়।
দারুণ দারুণ। ঠাকুর আমার সবসময় যেরকম দুর্গা ঠাকুর হয় বেসিক্যালি ওরকমই দেখতে ভালো লাগে।
আমার যেটা দেখে এলাম রাস্তার মধ্যে, ওটা আমার বেস্ট,
হ্যাঁ এক্স্যাক্টলি ওরকম, হ্যাঁ ওরকম ধরনের ঠাকুরই ভালো লাগে দুর্গা ঠাকুর দেখতে, অথেন্টিক একদম।
অথেন্টিক।
এটা হচ্ছে এই যে অজেয় সংহতি, এই যে সর্বং সহা, সর্বং সহা। বেশ সুন্দর হয়েছে প্যান্ডেলটা, প্রত্যেকবারের মতো এবারও।
কাজ
এখানে আবার এখানে লেখা আছে এই যে ফুলমণি চায়ের দোকান। এই জায়গাটাও বেশ ভালো করেছে। একজন মহিলা ইট নিয়ে কাজ করছেন, মানে ইট যেরকম হয় না কনস্ট্রাকশনের সময় সেরকম। দারুণ ঠাকুরটা। মামা এটা একটু আমাকে ইয়ে করে দে না, দাঁড়াও দাঁড়াও। দেখো ঠাকুরটা দারুণ, খুব সুন্দর ঠাকুর। এই যে আমরা এখন চলে এসেছি বেহালা নতুন দল। চলো দেখি আস্তে আস্তে ভোরের পথে।
मेरे को भूख लगी है,
ওর খিদে পেয়ে গেছে ডলি, ডলি বলছি স্বর্ণার। চলো যাই সব সামনে। বলো। আচ্ছা, এবার এটার থিম হচ্ছে শিবানী ধাম।
ওপরে দিয়েছে লাইট আর এইটা লাগিয়েছে, তারপর ওইটা রিফ্লেক্ট হচ্ছে এরকম। আমি তো সবার এরকম আর্কিটেকচার এরকম এরকম বলে দিই।
তোকে নিয়ে কিন্তু সবাই থিম করাতে পারে, তোর মাথা থেকে বারো। এই এত এত ভালো একটা ট্যালেন্ট যে আমাদের ফ্ল্যাটে রয়েছে।
তো দেখো না, সরস্বতী পুজোর একটা থিম, কালী পুজোর একটা থিম হবে, কেননা আমাদের বাজেটটা কম, তো থিমই হবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
প্রত্যেকবারই একটা না একটা কিছু চমক রাখে।
শিবানী ধামটা কোথায়?
এখানে লেখা আছে দেখো, উড়িষ্যা, বিহার, উড়িষ্যা,
ও, বাংলা বিহার উড়িষ্যা নিগড়িত তৎকালীন রাজ্য সংগ্রামপুর।
সংগ্রামপুর।
বাহ, দারুণ করেছে তো, অনেকদিন সময় নেই। এটা কিসের করেছে গো? বৃষ্টি বৃষ্টি হলো যে, বৃষ্টি বৃষ্টি হলো কিছু সমস্যা নেই। কিসের করেছে? দারুণ করেছে, দারুণ করেছে, খুব ভালো করেছে। হ্যাঁ, অনেকটা জায়গাও অনেকটা, দারুণ করেছে, খুব সুন্দর। এখানে একটা আবার শিবলিঙ্গও করেছে, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে ঠাকুরের দিকে মা একটু এটাকে ইয়ে কর তো, জুম কর।
এই বাবা, কি অবস্থা ক্যামেরাটা!
হ্যাঁ, কি যে হয় ক্যামেরাটায় বুঝি না।
ওটা অ্যাডজাস্ট করতে হবে তোমাকে দুটো হাত দিয়ে।
খুব সুন্দর, খুব সুন্দর। আর এইদিকে আছে ভোলেনাথ। আমরা চলে এসেছি এই যে কি বলো এটা, কি যেন কোথায় আসলাম যেন, বেহালা বড়িশা। আমরা বেহালা বড়িশায় চলে এসেছি। আগের বারও এখানে এসেছিলাম। আর গান চলছে ভেতরে, বেশ ভালো। এটা থিম কি? সার্কাস। এটা তো লরির সামনেটা করেছে। শূন্য তাঁবুতে নতুন হাসির আলো খুঁজছেন জোকাররা। হ্যাঁ, সার্কাস।
এরা এই যে ছবি তুলছে।
আরে ওখানে যা। মাম্মাম, তুমি এদিকে আসো।
মামাম,
মামাম এদিকে।
এই সামনে, ওকে একটু সামনে দে।
আমরা এখন সুরুচির দিকে এগিয়ে চলেছি। আর এইদিকে মাম এবছর প্রথম রাত থেকে দিন হতে দেখলো। আমরা তো গত বছরও বেরিয়েছিলাম, রায়ন দেখেছে, মাম তো তখন বাড়িতে ছিল। আর এবছর মামও বেরিয়েছে, এই প্রথম মাম রাত থেকে দিন হতে দেখলো আর কি। চল, হ্যাঁ মানে ভোর হতে দেখলো আর কি।
ভোরটা দেখি।
যাই হোক, এখন সুরুচির দিকে যাচ্ছি, দেখি কতক্ষণ লাগে।
এই যে গেটটা, আমি তো বলিনি গাড়ি রাখবো।
আমরা হচ্ছে এসে পড়েছি সুরুচিতে।
না, আমি ওদিক দিয়ে ঢুকবো। এক্সিট কোন দিকে?
বাবা অনেক দূর গো।
চল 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 ওদিকে।
বাবারে, আর এই সকালবেলায় এত লোকজন দাঁড় করিয়ে দিয়েছে সুরুচি সংঘ, সব ক্লাবের ছেলে পেলে, ক্লাবের।
ক্লাবের ছেলে, এদিকে এদের সব চিপিয়ে
বাপরে বাপরে বাপ, সুরুচিতে অনেক ভিড় সকালবেলা। আর আকাশটা জাস্ট দেখো দূরে। আমার তো ক্যামেরা যা, আমি তো আর ক্যাপচার করতে পারি না। আমরা এখন মর্নিং ওয়াক করতে করতে যাচ্ছি সুরুচির দিকে। আর একে দেখো, এর কত এনার্জি, জাস্ট দেখো একে। এই যে আমরা ঢুকে পড়েছি সুরুচিতে, বেশ খানিকটা হাঁটতে হয়েছে। এই যে নিউ আলিপুর পুলিশ স্টেশন।
এগুলো সব করবে একটা একটা।
যাই হোক, দেখি এবার সুরুচির কি থিম।
আমরা তো সুরুচি সংঘ থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে আমরা এখন চেতলা অগ্রণী যাচ্ছি। এবার কতটা হাঁটতে হবে জানি না। লাস্টবার শান্টু, পিয়ালি, আমি, সৌম্য আর খোকন মামা, এই পাঁচজন এসে অনেক অনেকটা হেঁটেছিলাম। এবার এখন কতটা হাঁটতে হবে বলতে পারছি না।
এই যে না, কোথায় ভাই ঠাকুরটাই?
সুন্দর, যেরকম রং, দাঁড়া এবার দেখা, যেরকম রং সেরকম সুন্দর মুখ, দারুণ দারুণ ঠাকুরটা।
এই যে, হ্যাঁ এই দেখতে পেয়েছি, আলিপুর সার্বজনীন।
আলিপুর সার্বজনীন। এটা তো বেশ একদম কাছাকাছি গাড়ি।
এই যে আমরা এগিয়ে চলে এসেছি, আমরা আর আলিপুর সার্বজনীনে ঢুকিনি।
আমি হ্যাঁ বাইরে থেকে দেখে নিয়েছি।
এই যে
ওরা যে কোথায় চলে গেছে আর আমরা যে কোথায় পড়ে আছি।
আমরা এখন চলে এসেছি কোথায়?
বাদামতলা আসার সঙ্গে।
ও
চল নামো, একটু নাম না, আমি ঠাকুরের ছবিটা তুলে আন তুই, আমি আর নামবো না।
এই যে ঠাকুরটা বাদামতলা আসার সঙ্গে, কেউ নামেনি, সবাই বাইকে আছে, এই জন্য আমি ভিডিও করে নিলাম।
আচ্ছা, আমরা এদিকে চলে এসেছি 66 পল্লীর কাছে। আর নামবো নাকি এখানে?
হুম, ঠাকুরটা দেখে আছে, ঠাকুরটা ভালো আছে।
ও নামবো। আমরা নেমে পড়েছি। হ্যাঁ আমরা নেমে পড়েছি, এটা হচ্ছে 66 পল্লী। বাহ, খুব সুন্দর শক্তিরূপা। বাবা, ঠাকুরটা একটু অন্যরকম করেছে,
তবে যাই বলুন, আপনি সকালে দেখছেন তো?
দারুণ। ঠাকুরটা একটু অন্য স্টাইলের। গণেশ ঠাকুরকে দেখা যাচ্ছে না, ওই যে গনু দাদা ভালো করেছে বেশ কনসেপ্টটা। আমরা এখন চলে এসেছি হচ্ছে মুদিয়ালি। আগের বার মুদিয়ালি দেখতে এসে ভাসান হয়ে গেছিল ঠাকুর।
দেখতে পারোনি?
না না, দশমীর দিন সেই নবমী দশমী একসাথে পড়েছিল, মনে আছে? ফুচকা খেয়ে বেরিয়ে গেলাম, মধুমিতা ছিল আর অভিজিৎ দা ছিল আগের বার। যাই হোক, এখন আমরা এসেছি মুদিয়ালি দেখতে। মুদিয়ালিটা একটু দেখে যাই। চলো আমরা পৌঁছে গেছি মুদিয়ালিতে। কি হবে, কি ভরবে?
প্রদীপগুলো ধরবে আর থামগুলো সব ঘুরবে।
ও এইগুলো না?
এই যে এই থামগুলো, এই থামগুলো, হ্যাঁ সব ঘুরবে।
ও এগুলো, ও আচ্ছা, ঘুরবে রাত্রেবেলা। কিন্তু রাত্রেবেলা ওই একটা ঠাকুর দেখতে এসেই মোটামুটি এনার্জি পুরো লস, শেষ। আমরা এখন খাচ্ছি ডাব সবাই মিলে। ওই দেখ আবার এদিকে চলে গেছে ডাব খেতে।
যাই হোক চলো এখন ডাব খেয়ে নিই। আমরা মুদিয়ালি থেকে বেরিয়ে সবাই মিলে খেলাম ডাব। দাও একটুখানি দাও, লাস্টে একটুখানি খাচ্ছি।
রায়ান উল্টো দিক দিয়ে খাচ্ছে।
ও তো
তারপর
আমরা এখন চলে এসেছি মহারাজাতে ব্রেকফাস্ট করতে। এই যে মহারাজা, অর্ডার দেওয়া হয়েছে, একটু সময় লাগবে, সঙ্গে সঙ্গে তো আর পাওয়া যাবে না। এখন পুরো ভিড়। আমাদের চলে এসেছে মহারাজা স্পেশাল কচুরি। ঠিক আছে ঠিক আছে, দাও দাও খাচ্ছি।
রাজ, রাজ, রাজ।
এই যে আমরা খেয়ে নিই চলো। আমরা এখন এই যে সবাই চা খাচ্ছি, চা সবাই এখন চা খাচ্ছি। এবার বাড়ির পথে ভেবেছিলাম বালিগঞ্জ কালচারাল দেখবো, কিন্তু অসম্ভব প্রচন্ড রোদ উঠে গেছে আর সবার ল্যাদও লেগে গেছে। এই যে ওরা এই রাস্তা দিয়েই বেরিয়েছে, ওরা আগে এই রাস্তাটা ধরেছে, আমরা পরে আবার ঘুরে এই রাস্তাটা ধরেছি। তাই ওদেরকে ওয়েট করতে বারণ করেছি, ওদেরকে বলেছি তোমরা চলে যাও, আমরা যাচ্ছি। এই আমরা হেলমেটের কাজটা ভেঙে গেছে আর এত খোঁচা লাগছে, ওই জন্য মামকে বলেছি তুই ধরে থাক একটু, আর মাম ধরে আছে, সেটা দেখতে হবে। যাই হোক এই যে আমরা চলে এসেছি। ও এখন আর খানিকক্ষণ রেস্ট নিয়ে রায়নকে নিয়ে চুল কাটাতে যাবে। বাজে এখন 8:30। মঙ্গলা ফোন করে বলে 3:30 আসবে, আমার সুবিধেই হলো, মঙ্গলা নিজে থেকেই বলে দিয়েছে। আর রানা দিদি আছে, রানা দিদিকে ফোন করে দিয়েছি, রানা দিদি আসছে। এটা আবার অনেকক্ষণ পর দিদি এসে কালকে যা খাওয়ার দাওয়া ছিল সেগুলোই গরম করে দিয়ে চলে গেছে। আর শুধু এই যে কুদলিটা ভাজা করেছে, আর কালকে টিফিনে পরোটা করেছে। ওর বাবা, দিদি আর রায়ন খেয়ে নেবে পরোটা, আর বোঁদে কিনে নিয়ে আসবে। আর বাজে 9:45, সমস্ত জামা কাপড় আমি এখানে মেলে দিয়েছি। আর মাম করছে ডাস্টিং। আর যে সব জামা কাপড়গুলো কালকে পরে বেরিয়েছিলাম, আজকে ভোর রাত্রে পরে বেরিয়েছিলাম, সেগুলো সব এখানে ছিল, সেগুলোকে আমি সব ইয়েতে দিয়ে দিয়েছি, রোদে দিয়ে দিয়েছি। তারাও দেখাচ্ছি, পায়ে ব্যথা করছে, একটু হাঁটাহাঁটি বেশি হয়েছে না, পাটা ব্যথা করছে, ঠিক সমস্যা। এই যে ওইদিকে অর্ধেক, এদিকে অর্ধেক। আর মা আমি সব ডাস্টিং ফাস্টিং নিয়ে বসেছে। এই হচ্ছে ব্যাপার। জামা কাপড়টা মেলে দিয়েছি, শুকিয়ে গেলে ব্যাস বাঁচা যায়। অনেকক্ষণ পরে ক্যামেরা অন করলাম, বাজে 35, 3:35। রায়ন পড়তে যাবে, ওর বাবা বেরিয়ে যাবে। ঘুমিয়েই তো অস্থির হয়ে গেলাম, সারা সকাল থেকে ঘুমিয়ে অস্থির হয়ে গেলাম। তারপরে স্নান করলাম, জামা কাপড় ভাঁজ করলাম, পুঁই পাতার বড়া ভেজে খেলাম দিলাম। খাওয়ার দাওয়ার তো জানোই, কালকে যা খাওয়া হয়নি সেগুলোই আজকে লাঞ্চ। খেয়ে দিয়ে উঠে রায়ন এখন পড়তে বেরোবে, এখন তাই একটু ক্যামেরাটা অন করলাম। বেরোনোর একটা প্রোগ্রাম ছিল, বাট সেটা ক্যান্সেল হয়েছে, সেটা আর হবে না বেরোনো। মঙ্গলা তো আসেনি, মঙ্গলা আসবে, ওই জায়গাটা একটু অগোছালো হয়ে পড়ে আছে রান্নাঘরটা। দেখি মঙ্গলা কখন আসে। রায়নকে পড়তে দিতে তো মঙ্গলাই নিয়ে যাওয়ার কথা, দেখি কখন আসে। বাজে এখন 6:45। কী ঘুম ঘুমালাম আমি আর মাম। আমার হঠাৎ করে 5:10, 5:10, 5:30, 35 নাগাদ ফোন ঘুম ভেঙেছে, সবে টোটো দাদাকে ফোনটা করতে যাবো, দেখি টোটো দাদাই ফোন করে দিয়েছে। বলছে বৌদি আজকে কি পড়া আছে? আমি বলছি হ্যাঁ পড়তে গেছে, নিয়ে এসো। তো যাই হোক, রায়ানের পাঞ্জাবিগুলো আগের দিন কিনতে গেছিলাম, সেটা তোমরা দেখেছো, বাট কী পাঞ্জাবি কিনেছি সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো পাঞ্জাবিগুলো আজকে অল্টার করে চলে এসেছে। এটা হচ্ছে গায়ে হলুদের জন্য পরবে রায়ান একটা পাঞ্জাবি, সেটা কেনা হয়েছে। একেবারে কি বলতো, বিয়ের কেনাকাটাও হচ্ছে, আবার পুজোর কেনাকাটাও হচ্ছে। আর এটা তো রায়ান এই পরশু দিনই পরবে, যেদিন এনগেজমেন্ট আছে সেদিনই পরবে। এই দুটোই আপাতত কেনা হয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানিও। বেশ ভালোই হয়েছে, একটু বড় বড়ই কিনেছি, কারণ এখন তো বাড়তি বয়স, এখন একদম ফিটিংস কিনলে না আর পরতে পারবে না, তো তার জন্য এই দুটো কেনা হয়েছে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর রওনা পড়াতে এসছে রায়ানকে, আগে বুধবার যেহেতু পড়াতে পারিনি, তো আজকে এসে বললো যে এখন একটু পড়িয়ে দিই দিদি। হ্যাঁ হ্যাঁ পড়িয়ে দিয়ে যাও, কালকে আর আসতে হবে না, আজকেই পড়িয়ে দিয়ে যাও। তখন রায়ান গেছে পড়তে। আর ওইদিকে দেখো রান্নাঘর পুরো নিট অ্যান্ড ক্লিন, মঙ্গলা এসে সমস্ত কিছু করে দিয়ে চলে গেছে। ওর বাবাও চেম্বারে বেরিয়ে গেছে, আর মা আমার আমি ঘুমিয়ে কাটিয়ে দিলাম। তাও ভেবেছিলাম বেরোবো, কিন্তু বেরো। এই দেখো বাবা কি হেজি আসছে, আর কি যে হচ্ছে, ক্যামেরাটা মাঝে মাঝে এরকম কেন হচ্ছে বুঝতে পারছি না। আমাদের এখানে লাইট ধরিয়ে দিয়েছে, পুজোর লাইট ধরে গেছে, 2-3 দিন আগেই ধরেছে, আমার আর দেখানোর খেয়াল ছিল না, তাই দেখালাম। আমার শরীরটা এত খারাপ লাগছে না আজকে, জানি না কেন, ডিমের ঝোলটা খেয়ে কেমন একটা গলা বুক জ্বলছে, পেটটা ব্যথা ব্যথা করছে, ভারীও রয়েছে মনে হচ্ছে, অনেক খেয়েছি। হ্যাঁ তুলনামূলক হয়তো অন্যান্য দিনের থেকে একটু বেশি খেয়েছি, বাট এতটা খারাপ লাগার কথা না, শরীরটা ভীষণই খারাপ লাগছে। রায়ানকে পড়িয়ে চলে গেছে, আর রায়ান এই সেই এক রিলস, ওকে হাজারবার লোকে বারণ করলেও ও দেখবে। আর মা এদিকে লাইট লাগিয়ে দিয়েছে, এদিকে এইদিকে এই ঘরে এই ওপরটা ছেড়েছিলি, এই ওপর ওই ওপরগুলো, হ্যাঁ ঝেড়ে দে এই ওপর টোপরগুলো। তো মামি এই ঘরটা পরিষ্কার করে ফেলেছে, এইবারে দেখি ওই ঘর পরিষ্কার করা যায় কি না। আমার ঘরটা পরিষ্কার করব, আর মামদের ঘরটা পরে পরিষ্কার করবো, কারণ কালকে ঋতুপর্ণা আসবে, একটু তো আইব্রো টাইব্রো করতে হবে, কারণ পরশু দিন পুজো কোথাও বেরোই না বেরোই ফ্রেশ হয়ে থাকতেও ভালো লাগে নিজে। আর পরশু দিন তো সোনার এনগেজমেন্ট আছে। আর এইদিকে দেখো আমার এই ঘরে মাম লাইট লাগিয়ে দিয়েছে, এই যে মামেরটা লাগানো বাকি আছে, মামের ঘরটাই লাগানো বাকি আছে। আমি এদিকে খাবার গরম করে নিয়েছি, এদিকে ভাতটা গরম হয়েছে করে নিয়েছি, মানে এখনও পুঁই শাক আর ডিমটা গরম হয়নি। এই যে পুঁই শাক আর এদিকে আছে ডিম, এই দুটো গরম করব। বাজে কিন্তু অনেক, এক ঘর সাজাতে গিয়ে আজকে বহুত দেরি, ঘর সাজাতে মানে গোছাতে গিয়ে আর কি। এই ঘরটা দেখিয়ে দিই, দেখো এই ঘরটা আগে, ঘরটা কি সুন্দর লাগছে দেখো।
এই এখানে লাইট টাইট লাগিয়ে দিয়েছে, বিছানাপত্র সব তুলে দিয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন। এই লাইট ধরছে। আর ওইদিকে আমাদের ঘরটাও নতুন বিছানার চাদর টাদর পেতে দিয়েছি সব, দেখিয়ে দিই তোমাদেরকে। কালকে অনেক কাছাকাছি আছে, অনেক কাছাকাছি আছে কালকে। এই যে আর তোদের ঘরে বিছানা একেবারে গুছিয়ে নে। এদিকে লাইট তো দিয়েছি, আর এইদিকে এই যে নতুন চাদর, নতুন ঘরগুলো নতুন না, চাদরটা নতুন, সব বিছানা করে রেখেছি রাত্রেবেলার একেবারে। আর এইদিকে ঝাঁটা ফাটা তো রয়েছে বিছানায় তোদের, দেখলাম। এই যে মামদের ঘরে ব্লু কালারের লাইট ধরানো হয়েছে। মামদের ঘরে চাদর ফাদর তোলা হয়নি, বললামই তো কেন তোলা হয়নি। তো মামদের ঘরে চাদর ফাদরগুলো পরে তুলবো। এই যে চলো, ভোর রাত্রির থেকে ঠাকুর দেখে সারাদিন ঘরে ঘুমিয়ে সন্ধেবেলা এই সমস্ত টুকটাক সংসারের ঘরের সংসার বলবো মানে সংসার ঘর যাই বলো, কাজকর্ম করে এভাবে দিনটা আজকে কাটিয়ে দিলাম। কালকে হচ্ছে পঞ্চমী। চলো ওই বাবা 10টা 5 বাজে। এখনকার মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কাল আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।